শেখ হাসিনা আপার ফাঁসি হয়ে যাইতেছে রে ভাই, শেখ হাসিনা আপার ফাঁসি হয়ে যাইতেছে। আর মাত্র 30 দিন, আর মাত্র 30 দিন শেখ হাসিনার ফাঁসি। তো আপনারা জানেন ভাই, 17 তারিখে রায় হয়েছে, বুঝছেন, বাংলাদেশের ক্যাঙ্গারু কোর্টে। ক্যাঙ্গারু কোর্ট কি জিনিস আমি জানি না, ক্যাঙ্গারু তো অস্ট্রেলিয়ার প্রাণী, ওই যে আমার শ্বশুর বাড়ির প্রাণী ওইটা। তো এখন এই বাংলাদেশের এই কোর্টকে ক্যাঙ্গারু কোর্ট কেন নাম দিয়েছে আমি তো জানি না ভাই, আপনারা যারা জানেন একটু কমেন্ট করে জানেন। তো সেই কোর্ট থেকে শেখ হাসিনার তো মানে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়েছে। এখন বাংলাদেশের আইন অনুযায়ী যদি কাউরে ফাঁসির দণ্ডাদেশ দেন তাহলে তাকে 30 দিনের ভিতরে আপিল করতে হয় রে ভাই, 30 দিনের ভিতরে আপিল করতে হয়। সশরীরে আইসা, অ্যাবসেন্সিয়া থাকতে পারবেন না, অনুপস্থিত থাকতে পারবেন না, সশরীরে প্রেজেন্ট থাকতে হবে বাংলাদেশে, তারপর আপনি আপিল করতে পারবেন। কোর্টে আত্মসমর্পণ করে আপিল করতে হবে। কিন্তু আমাদের আপারে তো বুঝে পারতেছি না আমরা। আমরা আমাদের আপাকে অনেক বুঝাইছি যে আপা বাংলাদেশে আসেন, আত্মসমর্পণ আসেন, ইউনূস স্যার আপনার জন্য ওয়েট করতেছে, আপনি আসেন, আত্মসমর্পণ করেন, আপনার তো ফাঁসি হয়ে যেতেছে, নিজের বাঁচান আপা, আমাদের এতিম করে যাবেন না, আপনি ছাড়া আমাদের আর কি আছে। কিন্তু আপা কোনো কথা শুনেনি। আপা মোদির সাথে পরামর্শ করছে, মোদি বলছে তুমি যাইও না, মোদি বলছে বলে তুমি যাইও না। তো যাই হোক, আপা আপাতত বাংলাদেশে আসতেছে না। আর আপা যদি বাংলাদেশে না আসে তাহলে ফাঁসি কারে দিবেন? বুকটা পাইটা যাইতেছে আপার ফাঁসি। আপা যদি বাংলাদেশে না আসে তাহলে ফাঁসিটা কারে দিবেন? কারণ এই যে রায় দিছে না, আচ্ছা কান্দুমনে পরে বুঝছেন, বেশি কানলে আবার আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো যে ফাঁসি দিচ্ছে না, ফাঁসির রায় দিচ্ছে না, তো বাংলাদেশের আইন অনুযায়ী এই ফাঁসির রায় দেওয়ার পর থেকে 30 দিনের সময় আছে হলো সে আসামির এই কোর্টে আত্মসমর্পণ করে তারপরে আপিলের জন্য অ্যাপ্লাই করা, অ্যাপিলের জন্য কি করা, প্রপোজ করা। কিন্তু আমাদের আপা তো রাস্তা আছে না, আসার কোনো সম্ভাবনা নাই, কোনো পাগলও আসবে না। আর মোদি তো আপাকে কোনোভাবেই ছাড়বে না, মানে শেখ হাসিনা বাংলাদেশে আসছে না, এটা ওয়ারেন্টির সাথে আমি গ্যারান্টি দিলাম, লিখে রাখেন। আচ্ছা যাই হোক, তো আসলো না, না আসলে কী হবে? না আসলে 30 দিনের ভিতরে এই ফাঁসির রায় কার্যকর হয়ে যাবে। এখন কার্যকর করতে হলে ফাঁসি দিবেন কারে? ওই যে আমাদের পিনাক ভট্টাচার্যের কতগুলি ঘোড়া আছে, হি হি করে হাসি মাঝে মাঝে দেখায় বলি, ওই ঘোড়ারে ফাঁসি দিবেন? আমাকে আমার পিনাকি দা যে 3-4টা ঘোড়া পালে ওই ঘোড়ারে ফাঁসি দিবেন? আপাতত আর নাই, ফাঁসিটা দিবেন কারে? না কলা গাছে ফাঁসি দিবেন? দিবেন কারে ফাঁসি? ফাঁসি তো তার কেউ নাই। তো যাই হোক, ফাঁসি দেওয়ার খুঁজে যদি নাও পায় ফাঁসি দেওয়ার জন্য আপাকে, বা ওই মুহূর্তে আপা যদি প্রেজেন্ট নাও থাকে বাংলাদেশে, তারপরে বাংলাদেশের সংবিধান কনস্টিটিউশন বলে যে যখনই যে মুহূর্তে সে বাংলাদেশের মাটিতে পাড়া দেবে তখনই তাকে লটকায় দাও, তখনই তাকে ফাঁসি দিয়ে দাও।
যেহেতু সে 30 দিনের ভিতরে অ্যাপ্লাই করেনি, ফাঁসি কার্যকর হয়ে গেছে রায়। তো এখন যদি 17 তারিখ থেকে 30 তারিখ আপনি কাউন্ট ডাউন করেন তাহলে কতদিন হয়? 17 তারিখ নভেম্বর মাসের 17 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত কাউন্ট ডাউন করলে কতদিন হয়? 16ই ডিসেম্বর হয়। এবং 16ই ডিসেম্বর কি একেবারে বুকটার ভিতরে আমার লাগছে ভাই, বুকটার ভিতরে লাগছে। কেমন টেকনিক্যালি এই ফাঁসির রায়টা দিছে, চিন্তা করতে কতটা টেকনিক্যালি এই ফাঁসির রায়টা দিছে। তারা জেনে বুঝে কিন্তু এটা করছে। কারণ তারা যদি 17 তারিখে এই মামলার রায় দেয় তাহলে 30 দিন সময় আছে আপিল করার, আর 30 দিনের ভিতরে তো আপা দেশে আসতেছে না। আসলে না আসলে এই 30 দিন পুরো হবে এবার 16 তারিখ, 16ই ডিসেম্বর, যেদিন বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে। এই 16ই ডিসেম্বর যেদিন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, তো সেদিনই কি হয়েছে, বা ইসের কার্যকর হয়ে যাবে শেখ হাসিনার, সেদিন থেকে কার্যকর হয়ে যাবে শেখ হাসিনার ফাঁসি। অর্থাৎ তাকে যদি এই 16 তারিখের ভিতরে বা 16 তারিখে দুপুর 12টা বা রাত 12টার পরও যদি উনি বাংলাদেশে আসে, তারপর তাকে এই 16 তারিখে ফাঁসি দেওয়া হবে, হয়তো কয়েক ঘন্টার আগে আর পরে, বুঝছেন তো? টেকনিক্যালি এইভাবে 16 তারিখ সাজানো হয়েছে। 16 তারিখের সাথে স্বাধীনতা জড়িত, 16 তারিখের সাথে বাংলাদেশের বিজয় জড়িত, 16 তারিখের সাথে কিন্তু এই আওয়ামী লীগের জন্ম, মৃত্যু, আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, আবেগ, অনুরাগ, ভালো মন্দ যা কিছু আছে এই 16 তারিখকে ঘিরে এইটার সাথে জড়িত। এবং সেদিনই বেছে বেছে শেখ হাসিনার ফাঁসির দিন ধার্য করা হয়েছে। এখন আনবেন কেমনে, আনবেন কেমনে শেখ হাসিনাকে আনা তো চারটেখানি কথা না। ওই কিছুক্ষণ আগে দেখলাম কে জানি একটা এআই দিয়ে ভিডিও বানাইছে, ভিডিও দিতে চাইছিলাম আমি এই আমার এই ভিডিওর সাথে ওভারল্যাপ কইরা, কিন্তু পরে দেখলাম যে না হালে কপিরাইট খেয়ে যাওয়া, এমনি চ্যানেল নিয়ে বিপদে আছি। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন জানেন কিনা জানি না, যে চ্যানেল আপনারা ভিডিওটা দেখতেছেন হ্যালো ইউএসএ, এটা কিন্তু ওই ফেসবুকের সাথে ঝামেলা চলতেছে, বুঝছেন? আপিল টাপিল করছি তো এখনও পেজ আছে, তো যে কোনো সময় পেজ গায়েব হয়ে যেতে পারে যদি অ্যাপিল অ্যাপ্রুভ না করে। তো আমার আরেকটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, আমি এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে গিয়ে লিঙ্ক দিয়ে দেবো না, তো আপনারা ওইখানে গিয়ে একটুখানি পারলে যদি পারেন তাহলে একটু ফলো টলো দিয়ে রাখেন, নাহলে পরে আবার আমার খুঁজে পাবেন না, কারণ যে কোনো সময় ফেসবুক পেজ হাওয়া হয়ে যাবো। তো যাই হোক, প্রসঙ্গে ফিরে আসি। তো এখন এই আপাকে ফিরে আনতে হলে এখন একমাত্র উপায় আছে ওই মোদির মাধ্যমে এটা আনা। তো মোদিজি, শ্রী নরেন্দ্র মোদী তো সেটাতে রাজি হবে বলে মনে হবে না, তো সেটা আর হচ্ছে না, সেটা বাদ। দ্বিতীয় কাহিনী হলো ইন্টারপোল। তো ইন্টারপোলের সাথেও বাংলাদেশ সরকারের ভালো সম্পর্ক যাইতেছে না। শুনলাম এর আগে বলে 25-30 জনের একটা বিরাট লিস্ট পাঠাইছিল ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে ফেরত পাঠানো, সেই থেকে বলে প্রায় 24-25 জনই রিজেক্ট করে দিয়েছে, কারণ বলে আইন কানুন মাইনা হয়নি, বুঝছেন তো? তার মানে ইন্টারপোলের সাথে বাংলাদেশ সরকার যে বর্তমানে রয়েছে ইউনূস স্যার, তারও সম্পর্ক ভালো না, কি এক অবস্থা। তো আর ওই যে ডোনাল্ড ট্রাম্পের কথা যেটা বললাম, তো ডোনাল্ড ট্রাম্পের মনে হয় এআই দিয়ে ভিডিও বানানো, দেখি ডোনাল্ড ট্রাম্প এসে হঠাৎ একদম বকাবকি চিল্লাচিল্লি করতেছে, ইউনূসের উপর চেতাচেতি করতেছে যে ন্যায় বিচার বলে ঠিক হয়নি, এই বিচারের রায় বলে ঠিক হয়নি। পরে বুঝলাম যে দেখি যে এটা দিয়ে এআই দিয়ে তৈরি।
এটা এআই দিয়ে তৈরি। কারণ ডোনাল্ড ট্রাম্প তো এখন বা সৌদি আরবের বাদশাহ সালমানকে নিয়ে দুনিয়ার ব্যস্ত, হোয়াইট হাউসে দেখলাম। তো তার তো এখন এগুলি নিয়ে চিন্তা করার সময় নেই, এগুলি নিয়ে ভাববার সম্ভব নেই। তো কোন পোংটা পোলাবান জানি এআই দিয়ে এগুলি বানাইছে, দেখি ইচ্ছা মতো ডোনাল্ড ট্রাম্প এসে ইয়ের বকতেছে, ডক্টর ইউনূসে বকতেছে, হাসি লাগালা পোলাপান বহুত পোংটা বাংলাদেশে। তো এই হলো ভাই কাহিনী। তো ইন্টারপোলের মাধ্যমে হচ্ছে না, তো আর কি হচ্ছে না, আর হচ্ছে না শ্রী নরেন্দ্র মোদী তার মাধ্যমে হচ্ছে না কোনোভাবে, কি আর আসবে তো নাই। আর যে 17 তারিখ 16 তারিখ রাত্রে গিয়ে যে DJ party, unlimited DJ party শুরু হয়েছে ওই আপার বাড়িতে, বুঝছেন, সেই ডিজে পার্টিতে এখনও শেষ হয়নি, যে ভিডিওটা যখন করছে ডিজে পার্টি সমানে চলতেছে ওখানে। তো কেমনি কি, আমার তো মনে হয় না এটা মানে কি মানে কারে ফাঁসি দিবেন, কেমনি কী করবেন, আমার তো আর হিসাব কিতাব মিলে না। তো যাই হোক, তারপর আমরা দেখি। তো আর 30টা দিন আছে, তো আপনারা সবাই একটু সাবধানে থাকেন ভাই, আমার একটু ভয় টয় লাগতেছে, বুঝছেন, 30 তারিখের ভিতরে কী না কয় কি না কি হয়। কিন্তু একটা জিনিস ভাইবা আমার খুব অবাক লাগতেছে এবং গায়ের লোমও দাঁড়ায় যায়, বুঝছেন, এই যে ভিডিও করতে দেখেন লোম দাঁড়ায় গেছে, এই যে দেখছেন, এই যে দেখেন লোমগুলো কিন্তু দাঁড়ায় গেছে, লোমগুলো দাঁড়ায় গেছে। সেটা হলো খোদাই না করুক 30 তারিখের আগেই যদি এই চ্যালেঞ্জকে সামনে নিয়ে, এই চ্যালেঞ্জ নিয়ে যদি শেখ হাসিনা বাংলাদেশে এসে পড়ে, যদি এয়ারপোর্টে নামে, তাহলে কী কাহিনী হইব চিন্তা করে দেখছেন একবার, কী কাহিনী? আপনাদের কি মনে হয় ইউনূস সরকারের এই আছে, হ্যাডাম আছে যে শেখ হাসিনার এয়ারপোর্ট থেকে ধরে না লগে লগে ফাঁসির মঞ্চে দিয়ে ফাঁসি দিয়ে দিব? আবার আপনাদের কি মনে হয়? এই কথা শোনার পরে, বুঝছেন, এই কথা শোনার পরে আমাদের পিনাকি ভট্টাচার্যের যে ঘোড়াগুলো আছে, ঘোড়াগুলো হাসবে। এখন পিনাকি ভট্টাচার্যের এই ঘোড়াগুলো যদি আবার কপিরাইট করে, আমি আবার আমার ভিডিওতে দিতে পারতেছি না, বুঝছেন। তো আপনারা সেই ঘোড়ার হাসি দেখে নিন পিনাকি ভট্টাচার্য, পিনাকিদার ভিডিওতে গিয়ে। তো আর হচ্ছে না, কারণ সেখান থেকে যদি তাকে এই ফাঁসির মঞ্চে নিয়ে যায় শেখ হাসিনা, সেদিন তো বাংলাদেশ, আমি ভাই মিনি কেয়ামত মেয়ে নেওয়া ঠিকই বলি, ঠিকই ফাইজলামি করে, কিন্তু কবে জানি আসলে বাংলাদেশে একটা মিনি কেয়ামত হয়ে যায়। বাংলাদেশে 3 কোটির উপরে এই একেবারে ডাই হার্ড, 3 কোটির উপরে ডাই হার্ড আওয়ামী লীগ সমর্থক রয়েছে, কিন্তু নানান কারণে আর এখন চুপ আছে। এই কারণে একটা বিরাট ভেজালের ভিতরে হয়েছে, তো মানুষের সে দগদগে ঘাটা এখনো দগদগে, গত বছরের ঘাটা এখনো দগদগে, যে সাধারণ নিরীহ জনগণ মারা গেছে, এর জন্য আওয়ামী লীগ চুপ আছে যে ঘাটা একটু শুকাক, তারপরে হালকার উপরে ঝাপটা মারুক, তারপরে আওয়ামী লীগ হালকার উপরে একটা ঝাপটা মারবে, বুঝছেন। তো সেই ঝাপটা আপনারা সামলাতে পারবেন না। সেই ঝাপটা সামলানোর মতো আমি তো মনে করি না এই পরিস্থিতি বাংলাদেশে আছে, কারণ বাংলাদেশে প্রতিটা দল, পলিটিক্যাল পার্টিসগুলো আছে, তারা নিজেরাই মানে 100 ভাগে বিভক্ত, না মতের মিল, নাকি নীতির মিল, নাকি কোনো কিছু, মারামারি কারাকারি খাবলা খাবলি, বুঝছেন, ভাগাভাগি, এগুলিতে নিয়ে ব্যস্ত। আর এগুলোতে নিয়ে যত ব্যস্ত থাকবো তত আওয়ামী লীগ কী হবে, স্ট্রং অ্যান্ড স্ট্রঙ্গার এবং স্ট্রংগেস্ট হবে, বুঝছেন, স্ট্রং স্ট্রঙ্গার স্ট্রঙ্গার হবে, বুঝছেন, আওয়ামী লীগ এত স্ট্রংগেস্ট হয়ে যাবে, বুঝছেন।
তো তখন আওয়ামী লীগে আসবে, শেখ হাসিনা নাকি ফাঁসি দিবে, আর এই ডাইহার সমর্থকরা চুপ থাকবে। আরে ভাই, বাংলাদেশে যে জেলখানায় রাখবেন সে জেলখানায় গায়েব করে দিব। বাংলাদেশে যে জেলখানায় এই আওয়ামী লীগের আমাদের আপা শেখ হাসিনাকে যে নিয়ে রাখবেন সেইটি তো গায়েব করে দিবে। এবার ভিডিও শুনে অনেকে মনে করে যে শালায় মনে একেবারে খাঁটি ফেসিবাদ আওয়ামী লীগ। না রে ভাই, আওয়ামী লীগ না, সত্যি কথা আমি বললাম। আমি আওয়ামী লীগ করি না, আমি জীবনে ভোটও দিইনি বাংলাদেশে, কোনোদিন আমার আওয়ামী লীগের পক্ষে ভিডিও করতে দেখেনি আপনারা, বুঝছেন? এই ভিডিও আমি আওয়ামী লীগের পক্ষেও করতেছি না, যেটা সত্যি তাই সেটাই বললাম। তো আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা রেখে ধরে আপনারা ফাঁসিতে চড়াবেন, তার 3 কোটি সমর্থন বয়ে আঙ্গুল চলবে, কি মনে হয় আপনার কাছে? ফাটাই দিব পুরো, কেমনে ঠেকাবেন? আরে ভাই, ইউনূস স্যার সরকারের যে সেনাবাহিনী আছে, সেই সেনাবাহিনীর রাস্তার টোকাই পোলাপান যেভাবে ন্যাংটা হয়ে গাইলাইতেছে ভাই, এই গালি দেখা আমার বউরে কালকে ভিডিও দেখালাম, বুঝছে যে দেখো বাংলাদেশের সেনাবাহিনীর কেমনে গাইলিতেছে রাস্তার পোলাপানরা। সে তো দেখে অবাক, সে বিশ্বাস করতেছে নাকি এটা কি এই সত্যি সত্যি এটা বাংলাদেশে নাকি নাকি এটা এআই দিয়ে বানাইছে। আমি আমার বউরে বুঝাইতে 10 মিনিট সময় লাগছে যে এটা এআই দিয়ে না, এটা অরিজিনালি। দেখো এই ছোট ছোট পোলাপান কেমনে গাইলিতেছে সেনাবাহিনীর, ছোট ছোট পোলাপান কেমনে গাইলিতেছে পুলিশরে, পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে, তাও আবার ধরেও না কিচ্ছু করে না। সেনাবাহিনী তখন চুরি করে রয়েছে, আর পুলিশে এখন পাশা ঘুরে পাশা ঘুরে দাঁড়ায় রয়েছে, কারণ বাংলাদেশের কোনো আইন কানুন নাই তো, বাংলাদেশের কোনো সিস্টেম কিচ্ছু নাই। তো এই অবস্থায় যদি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা আসে আর তারে ধৈর্য আপনারা লয়ে যাবেন, তার সমর্থকরা তো জেলখানে উড়ে দিবে, বুঝছেন, জেলখানা গায়েব করে দেবে, বইলে রাখলাম, লিখে রাখেন। তো যাই হোক ভাই, আগামী 30 দিন পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। বা আল্লাহ মানে আল্লাহই ভালো বুঝে যে কি করবেন উনি, তাই না? তো এখন এমনও হইতে পারে হঠাৎ করে শেখ হাসিনা এসে বাংলাদেশে হাজির হয়ে যেতে পারে বা নাও আসতে পারে, বাট ওয়েট এন্ড সি, বুঝছেন? ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।